আসসালামু আলাইকুম, স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম এই অ্যাপস দিয়ে, কোয়াড ডিভাইডার অ্যাপস দিয়ে কিভাবে রাস্তার পাশের জমি দৈর্ঘ্য সম অংশ রেখে সমান তিন ভাগ বন্টন করে তিন ভাগের এক ভাগ এক পাশে আলাদা করতে হয়। আজকে এই অ্যাপ দিয়ে দেখাবো যে কিভাবে রাস্তার পাশের জমি দৈর্ঘ্য সম অংশ রেখে সমান তিন ভাগে অটো বন্টন করতে হয়। অর্থাৎ আজকে তিন ভাগে বন্টন দেখাবো, সমান তিন ভাগে বন্টন দেখাবো। এই অ্যাপস কীভাবে পেতে পারেন তা পুরো ভিডিওতে আমি ভিডিও স্ক্রিনে আমি মোবাইল নম্বর দিয়েছিলাম, ওই মোবাইল নম্বরে আপনারা যোগাযোগ করলে এই অ্যাপটি পেয়ে যাবেন। আমি ওই ভিডিও লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেব। আমি এই অ্যাপসে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করলাম। ওপরে থ্রি ডটে ক্লিক করলাম, এখানে অটো জমি বন্টন এখানে ক্লিক করলাম। এইরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আমরা যে জমিটা পরিমাপ করব, বন্টন করব, সেই জমিটার চারটে বাহুর মান এবং কর্ণের মান দিয়ে এখানে ড্রয়িং করতে হবে। তো এর জন্য প্রথমে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করতে হবে, এখানে একটা ক্লিক করতে হবে। মাঝখানে লেখাটার উপর টাচ দিলে এরকম একটা বক্স আসবে। বক্সে লেখাটা কেটে দিয়ে ধরুন এই বাহুটা রয়েছে 132 ফিট। এরপর এখানে একটা ক্লিক করতে হবে, এখানে একটা ক্লিক করতে হবে, এখানে একটা ক্লিক করতে হবে। এখন এই লেখার উপরে টাচ করে এটা কেটে দিয়ে এখানে বাহুর মান দিতে হবে। ধরুন এই বাহুটা রয়েছে 94 ফিট। এই লেখার উপর টাচ করে ধরুন এই বাহুটা রয়েছে 146.45, 146.45 ফিট। এখানে ক্লিক করতে হবে। এরপর এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক করতে হবে। উপরে বাহুতে লেখার উপরে টাচ করে এটা কেটে দিয়ে ধরুন এই বাহুটা রয়েছে 114 ফিট।
এই বাহুটা রয়েছে ধরুন 81 ফিট। জমির ড্রয়িংয়ের কাজ শেষ। এখন এই জমিটাতে কত বর্গফুট রয়েছে এটা দেখব। দেখার জন্য এখানে টাচ করব, এখানে একটা ক্লিক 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 করব, এখানে ক্লিক করব। এই ড্রয়িংটা একটু বড় করে নেওয়ার জন্য আমরা এখানে যাব। এটা কমায়া বাড়ায়া এই জমি ড্রয়িংটা আমরা ছোট বা বড় করতে পারি। এই জমি ড্রয়িংটা বড় করব। এই জমিটার মোট বর্গফুট আসলো 10,678.97। এই বর্গফুটকে সমান তিন ভাগে বন্টন করব। ক্যালকুলেটরে যাব। 10,678.97 ভাগ 3। আমাদের প্রতি ভাগের বর্গফুট আসলো এই সঙ্গে একটি, এটা আমরা কপি করব। এই পাশ দিয়ে রয়েছে রাস্তা, এই জন্য এই 114 ফিট বাহুকে সমান তিন ভাগে বন্টন করব। 3 দিয়ে ভাগ করলে 114কে প্রতি ভাগের বাহু আসে 38 ফিট করে। এই বর্গফুটকে আমরা ডিলিট করে দিব। এই ভাগ চিহ্নতে ক্লিক করে এখানে ক্লিক করব। এখন এই ভাগ চিহ্নতে ক্লিক করব, not fixed এখানে ক্লিক করব, ফিক্সড পয়েন্টে ক্লিক করব, সাবমিটে ক্লিক করব, এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করব। এই লেখার উপরে ক্লিক করে এই বক্সে লিখবো, এটা কেটে দিয়ে লিখবো 38।
এখানে ক্লিক করব। এখন এখানে একটি টাচ করব, এখানে ডবল টাচ করব, এখানে ডবল টাচ করব, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করে এই বক্সে লিখব মোট বর্গ ফুটকে যে আমাদের তিন ভাগ করলাম, তিন ভাগের এক ভাগ অর্থাৎ প্রতি ভাগ যেটা আমাদের আসলো যে বর্গ ফুট, সেটা যেটা কপি করেছিলাম সেটা এখানে পেস্ট করব। এখানে ক্লিক করব, ওকেতে ক্লিক করব। এই যে প্রথম ভাগটা হলো, এখন দ্বিতীয় ভাগটি করব ঠিক একইভাবে। এই বর্গ ফুটকে ডিলিট করে দিব, এখানে ক্লিক করে ভাগ চিহ্নতে ক্লিক করে নট ফিক্সডে ক্লিক করব, ফিক্সড পয়েন্টে ক্লিক করে সাবমিটে ক্লিক করব। এখানে একটা ক্লিক দেব, এখানে একটা ক্লিক দেব। এই লেখার উপরে ক্লিক করে এ বক্সে লিখব 38। এখানে একটা ক্লিক দিব, এখানে একটা ক্লিক দিব, এখানে ডবল ক্লিক করব, এখানে ডবল ক্লিক করব, এখানে একটা ক্লিক দিব। এখানে ক্লিক করব, এ বক্সে লিখব প্রতিভাগ যেটা বর্গফুট আছে যেটা কপি করেছিলাম সেটা এখানে পেস্ট করব। এই দেখুন দ্বিতীয় ভাগটি হইল। এখন তিনটি ভাগই হইল, তিনটি ভাগই সমান ভাগে হইল কিনা এটা আমরা দেখব। দেখার জন্য এটা এই বর্গফুটকে আমরা ডিলিট করে দেব। এখানে ক্লিক করব, এখানে একটা ক্লিক দেব, এখানে একটা ক্লিক দেব, এখানে একটা ক্লিক দেব, এখানে একটা ক্লিক দেব, এখানে একটা ক্লিক দেব।
এখানে ক্লিক দিব। ঠিক একইভাবে দ্বিতীয় ভাগটিও দেখব। ঠিক একইভাবে তৃতীয় ভাগটিও দেখব। এই দেখুন, তিনটি ভাগটি সমান ভাগে বন্টন হয়েছে। দেখুন, বর্গ ফুটটা সমান ভাগে আছে। প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, তৃতীয় ভাগ। দেখুন, তিনটি ভাগেরই বর্গফুট একই আসছে। তো এই বর্গফুটকে আমরা যদি শতাংশ নিতে চাই, শতাংশে দেখতে চাই, তাহলে 435.6 দিয়ে ভাগ করলে আমরা শতাংশ পাবো। 435.6 দিয়ে আমরা ভাগ করব, ক্যালকুলেটরে যাব, 3560.66 ভাগ 435.6। এই দেখুন শতাংশ আসলো 8.17, অর্থাৎ প্রথম ভাগটিও আছে 8.17, দ্বিতীয় ভাগটিও 8.17, তৃতীয় ভাগটিও 8.17% আছে। তো এখন আমরা এই বাহুটার মান, এই বাহুটার মান এখানে দেখব বা লিখবো এখানে। এর জন্য আমরা এখানে ক্লিক করব, এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করব। এখন যদি আমরা প্রত্যেকটা ভাগের কর্ণ দেখতে চাই, কর্ণ কত ফিট হয়েছে সেটাও দেখতে পারবো। এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করব। ঠিক একইভাবে প্রত্যেকটা ভাগে ঠিক একই সিস্টেমে একইভাবে ক্লিক করব। এভাবে প্রত্যেকটা ভাগের কর্ণ কত ফিট রয়েছে দেখতে পারবেন। এইভাবে আপনারা যে কোনো আকৃতির জমি আপনারা এখানে ড্রয়িং করে জমি পরিমাপ করতে পারবেন, ভাগ বন্টন করতে পারবেন অটোভাবে অল্প সময়ের মধ্যে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।